আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো তেলের পিঠা, আর সহজ রেসিপিতেই দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেই। এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, আর এখানে বাজারে শুকনো চালের গুঁড়াটা দিয়ে দিলাম 1 কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি ময়দা। এই ভাজা পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ময়দা আর চালের গুঁড়ির সাথে লবণটাকে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব খেজুরের গুড়। আমি এখানে গুড়টা একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি, আপনারা চাইলে শক্ত গুড়টাও এখানে ইউজ করতে পারেন। এখানে আমি প্রায় 1 কাপের একটু বেশি গুড় দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমার মতে মেখে নেওয়ার কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। এরপর অ্যাড করব হালকা কুসুম গরম পানি। এই পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই কুসুম গরম পানিটা ইউজ করতে হবে। অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মিশিয়ে নিব। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার 1 কাপ পানি লেগেছে, তো আপনাদের ক্ষেত্রে একটু বেশি বা কমও লাগতে পারে। এবার আমি খুব ভালো করে এই ব্যাটারটাকে মেখে নিব। ব্যাটারটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, আর ঘনত্বটা ঠিক এরকমটা হবে দেখেই বুঝে নিতে হবে। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার পিঠাটা তেলের মধ্যে দেওয়ার সুবিধার জন্য আমি একটা স্টিলের গ্লাসে এখান থেকে কিছুটা ব্যাটার উঠিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিব। আর অবশ্যই চুলার জালটা মিডিয়ামের একটু হাই থাকতে হবে। পিঠাটা দেওয়ার প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে এভাবে ফুলে উঠবে। এক পিঠ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, তারপরে আর এক পিঠ উল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। যখন পিঠার একটু সুন্দর কালার চলে আসবে তখন আমি ছাঁকনির সাহায্যে তেলটা ছেঁকে উঠিয়ে নিলাম। আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই তো আরও একটা পিঠা বানিয়ে নিলাম। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর আমার এই প্রসেসটা ফলো করে এই তেলের পিঠা বানালে 4 থেকে 5 দিন ফুলকো থাকবে আর নরম সফট থাকবে। এই তো সবগুলা পিঠা ভাজা শেষ করে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর সকল টিপস ফলো করে এই পিঠাটা বাসায় বানিয়ে দেখবেন। দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে আর কতটা সফট হয়েছে। আশা করছি আপনারাও বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।